আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সকল? আজকে আমি bhuna khichuri বানাইমো, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি দুই কাপ খালি জিরা চাউল লইছি, এক কাপ মসুর ডাল লইছি, লই আমি ক্লিন করছি সুন্দর করে। ক্লিন করে ফিফটিন মিনিটের মতো আমি ভিজাইয়া রাখছি। দুইটা আলু সুন্দর করে কুচি করে কাটিয়া লইছি, দুইটা টমেটো আমি কাটিয়া লইছি, দুইটা ফুলকপি দিছি, একটু এক এক কাপ পরিমাণ ফুলকপি দিছি, পেঁয়াজ পেঁয়াজ একটা দিছি, আদা বাটা রসুন বাটা লইছি। আমি একটা ফ্রাই প্যান লইছি, ফ্রাই প্যানের মাঝে এক কাপ পরিমাণ তেল দিছি। তেল দেওয়া তেল যখন একটু গরম হয়েছে তখন আমি ডালচিনি, লং, এলাচ, তেজপাতা, আস্তা জিরা দিছি। দেওয়া দুই তিন সেকেন্ডের মতো আমি বাজছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ দিছি। দিয়ে পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়েছে তখন আমি এক টেবিল চামচ আদা দিছি, এক টেবিল চামচ রসুন বাটা দিছি। দিয়া আমি তিন চার মিনিটের মতো আমি বাজছি। যখন দেখলাম যে এই কিন্তু খাঁচার গন গেছে গেলে ব্রাউন কালার হয়ে গেছে, তখন আমি মশলা অ্যাড করছি। এক টেবিল চামচ পরিমাণ মরিচ দিছি, এক টেবিল চামচ পরিমাণ হলুদ দিছি, এক টেবিল চামচ পরিমাণ বাহর দিছি, এক টেবিল চামচ পরিমাণ কারি পাউডার দিছি, এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিছি। দেওয়া দুই তিন মিনিট আমি বাজছি, দুই তিন মিনিট আমি লাড়াচাড়া করছি। পরে আমি এক কাপ পরিমাণ পানি দিছি। দিয়া আমি মশলাটা কষানি লাগিয়ে দিছি দুই তিন মিনিটের মতো। যখন দেখছি মশলা কষে গেছে, উপরে তেল বাই গেছে, তখন আমি আলু, টমেটো, ফুলকপি দিছি। দিয়া আমি লাড়ছি দুই তিন মিনিটের মতো। লাড়ার লাড়ার পরে আমি চাউল ডাল মিক্সে চাউল ডাল দিছি। দিয়া আমি এখন দশ মিনিটের মতো বাজছি। যখন দেখছি আমার চাউল একবারে জোর জোর হয়ে গেছে, তখন আমি আমার ছয় কাপ পরিমাণ পানি লাগছে। আমি অন্য চুলা মুখা পানি গরম করছি, আমার টোটাল ছয় কাপ পানি লাগছে। সো আপনারা ধরি লউক্কা আপনারা ছয় কাপ পানি চাউল লইবা, তার চাইতে দ্বিগুণ পানি দিবা। যেমন ধরি লউক্কা আপনি যদি এক কাপ চাউল লন তো আপনি দুই কাপ পানি দিবা। আপনি যদি দুই কাপ চাউল লন আপনি চার কাপ পানি দিবা। সো আপনারা ছয় কাপ চাউল লইবা, তার চাইতে দ্বিগুণ ধরি লউক্কা পানি আপনারা দিবা। তো আমি পানি অ্যাড করছি, কইরা আমি এখন পাঁচ মিনিটের মতো ওয়েট করছি। ওয়েট করার পরে দেখলাম আমার এটা ব্লক উঠে গেছে, উঠা বাদে উতরাই গেছে। তখন আমি আবার লাইরা দিলাম, দিয়া আমি আবার পাঁচ মিনিটের মতো আমি ওয়েট করলাম।
দিয়া যখন আমি দেখলাম যে আমার এটা মোটামুটি পানি টানি গেছে, পানি শুকাই গেছে, তখন আমি চারটা চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করলাম। করে আবার আমি তিন মিনিটের মতো আমি ঘুরে রাখছি। রাখার পরে ধরি আমি আমি একবারে চুলার একবারে লো করে দিছি, করিয়া তিন মিনিটের মতো ওয়েট করছি। যখন তাহলে আমার পানি একবারে শুকাই গেছে তখন আমি আবার লাইরা দিলাম, দিয়াম আবার দুই মিনিটের মতো আমি ওয়েট করছি লাইরা দিয়াম। দুই মিনিট ওয়েট করার পরে দেখলাম যে আমার এটা অলমোস্ট ডান হয়ে গেছে। আমার এটা দেখো কত সুন্দর হয়েছে, জোর জোর হয়েছে। সো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা। সো আমার লাইক সবাই দোয়া করবা আর সব ভালো থাকা। আল্লাহ হাফিজ।